হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, শুভ সকাল। হরে কৃষ্ণ মন্ত্র, এই হরে কৃষ্ণ মন্ত্র যতবার জপ করা যায় হরে কৃষ্ণ মন্ত্র ততবার জপ করতে ইচ্ছা করে। কেননা চৈতন্য মহাপ্রভু এই হরে কৃষ্ণ নাম জীবের দ্বারা দ্বারা দিয়ে গিয়েছিল একটি বিশেষ কারণে। এই হরে কৃষ্ণ নাম জপ করলে তার সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণা দূর হয়ে যায়, সংসারে থেকে সে সমস্ত মায়া থেকে মুক্তি লাভ করতে পারে, সমস্ত কষ্ট দুঃখ থেকে মুক্তি লাভ করতে পারে, সে গোলকধামে যেতে পারে। সেই গোলকধামে গেলে আর এই জগতে তার ফিরে আসতে হয় না। তাই আমাদের সংসারে থেকে সর্বদাই কৃষ্ণের নাম স্মরণ করা, ভগবান কৃষ্ণকে সমস্ত কিছু সমর্পণ করে দিয়ে, কারণ দেহ মন প্রাণ সমস্ত কিছু কৃষ্ণের, এইরূপ চিন্তা করে আত্মসমর্পণ করে দিয়ে সর্বদাই হরে কৃষ্ণ নাম জপ করা যায়। তবে এই হরে কৃষ্ণ নাম জপ করতে করতে দেহত্যাগ করতে পারলে গোলকধামে যাওয়া যাবে, যেখান থেকে আর কখনোই ফিরে আসতে হবে না। তাই আমি আমার সমস্ত মানুষকে, সনাতন ধর্মের সমস্ত মানুষকে এই হরে কৃষ্ণ নাম বলার জন্য বলছি, কেননা এই হরে কৃষ্ণ নাম স্মরণ করতে হবে। এই হরে কৃষ্ণ নাম কৃষ্ণ স্মরণ ছাড়া যে যেভাবে আছেন সেগুলো সঠিক কর্ম নয়। জীবের একমাত্র কর্ম এই হরে কৃষ্ণ নাম জপ করা, হরে কৃষ্ণ নাম বলা। হরে কৃষ্ণ নামের মাধ্যমে আপনার যতটুকু জীবন ধারণ করার জন্য কর্ম দরকার, সেই কর্মর বাকিটুক সময়ে হরে কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ করা, শ্রবণ করা, কীর্তন করা, এইটা সারা জীবন যদি এভাবে করে যান, মৃত্যুকালে রাধা কৃষ্ণ আপনাকে দর্শন দিয়ে গোলকধামে আপনি ইজিলিতে যেতে পারবেন। তাই সবাইকেই অনুরোধ করব হরে কৃষ্ণ নাম জপ করা, কেননা এই হরে কৃষ্ণ নামের মধ্যে যে শক্তি আছে, এই অপার শক্তি জগৎ সংসারে আর কোথাও নেই। কেননা আমরা জন্মগ্রহণ করেছি, মৃত্যুবরণ করতে হবে, সো এই হরে কৃষ্ণ নামের সঙ্গে আপনাকে থাকতেই হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে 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 রাধে।